সরকারি নির্দেশিকা তোয়াক্কা না করেই শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়ায় চলছে অবাধে বালি উত্তোলন। অভিযোগ, বালাসন নদীতে কোনো রকম খননের অনুমতি না থাকা সত্ত্বেও প্রায় চব্বিশ ঘন্টায় অবাধে বালিপাথর খনন করে পাচার হচ্ছে একাধিক রাজ্যে। বহুবার এই নিয়ে মাটিগাড়া ব্লক প্রশাসনকে অভিযোগ জানিয়েছেন মাটিগাড়ার বাসিন্দারা, তারপরেও কোনো সুরাহা মেলেনি। বাধ্য হয়ে বুধবার আঠারোখাই গ্রাম পঞ্চায়েত শালবাড়ি তারিজোতে এলাকার স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান। মাটিগাড়া সংলগ্ন বালাসন নদীতে প্রায় প্রতিদিন কয়েকশো ডাম্পার এবং ট্রাক্টরে আনাগোনা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে অবৈধভাবে বালি খনন করতে গিয়ে পাশের গ্রামে তিন কিশোরের মৃত্যুও হয়। তাদের মৃত্যুর পর কিছুদিন বালি খননের কাজ বন্ধ থাকলেও ফের বালি মাফিয়ারা দাদাগিরি শুরু করেছে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুবার নদীতে খনন করতে বারণ করেছি আমরা, কিন্তু বালি মাফিয়ারা আমাদের হুমকি দিয়ে বলে নদীর যে অংশে আমরা খনন করছি সেখানকার পাট্টা আমাদের আছে, তাই কেউ আমাদের আটকাতে পারবে না।
हम लोग इस बांध के पास काम कर रहा है, हम लोग को समस्या होता है इसके लिए, तो इसीलिए हम लोग बोल रहा है जो बांध से उधर काम करो।
जी। हम्म हम्म।
सब समय हम लोग को बात नहीं मानता है इन लोग। सब समय बोलता है जो हम लोग यहीं पर करेगा, हमारा जगह है, तो जगह होने से नहीं होगा ना।
कौन उन लोगों को कौन जगह ये दिखा दिया?
अब कौन दिखा दिया हमको नहीं मालूम, बोल रहा है करके करो।
যেগুলো যেগুলো কাটতেছে ওগুলা বলে ওদের পাট্টা আছে, ওগুলা বলে জায়গা আছে।
हाँ, अब क्या बोले उसके लिए
নদী নদীতে
হ্যাঁ,
हम लोग।
পাট্টা।
ওরা বলছে যে আমাদের পাট্টা আছে, আমরা এখানে কাজ করব, কারো কোনো যদি করার থাকে ও তোরা করে নাও।
সমস্যা আমাদের হচ্ছে তো, অনেক সমস্যা হচ্ছে।
ঘর ভেঙে
জল উঠে যায়, বান ভাঙে গেছে, নতুন বান দিছে, বছর দেড় বছর হয় নাই, এটা ভাঙে চলে গেছে।
ছেলে মারা গেল ওইখানে, তো মারা গেল ওই যে ওইখানে মারা গেল, ওই যে ওইখানে মারা গেল,
ওই যে ওইখানে ধসে মারা গেল, এইখানে আমরা কেন ভাইয়া তাও
তাও তাও তাও শিক্ষা পায়নি।
তাও শিক্ষা পায় নাই ওরা।
শিখা পায় নাই।
এলাকার আরেক বাসিন্দা জানান, প্রশাসনের একাংশের মদত রয়েছে বালি খননের কাজে, নইলে গরিব মানুষের একার পক্ষে এই কাজ সম্ভব নয়। আমরা চাই খনন বন্ধ হোক, নইলে বাঁধ ভাঙলে গ্রামবাসীরা বিপদে পড়বে।
এখানটায় পুরা নদীর সামনে তোমার বালু বজরি ওঠানো হচ্ছে, ঠিক আছে? তার বিশ ফুট পরে আমাদের বাড়ি। হ্যাঁ, বাড়ি বান তো দিচ্ছে সরকার, বান তো পুরো ভাঙে আছে, বালু বজরি তোলার পথে নদীর গোবরের জল এক গোলা জল, ঠিক আছে? আর ওই যেখানটা আবার ঝান্নি করছে, আবার তো বেশি তো হয়ে যাবে, মানে বান টান ভাঙে গেলে আবার মুশকিল হয়ে যাবে। আজকে না বন্যা হচ্ছে না হয়, কালকে যদি হয়, এবছর নয় দশ বছর পরে হবে, তখন আমরা কোথায় যাব?
মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস জানান, বিষয়টি নিয়ে মাটিগাড়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের সঙ্গে কথা বলবেন। মাটিগাড়া থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।